নমস্কার, আপনারা শুনছেন অসমতল। আজ শুনবেন অন্তিম পর্ব। মোহনলালের জ্ঞান ফিরল তিন দিন পর, কিন্তু প্রথমটা তিনি বুঝতেই পারলেন না কোথায় আছেন। চারপাশে ছায়ামূর্তির মতো কারা যেন ঘুরে বেড়াচ্ছে, তাদের চেনা যাচ্ছে না। আরও একদিন কি দেড় দিন বাদে স্মৃতিশক্তি ফিরে এলো। মোহনলাল দেখলেন তিনি কোনো নার্সিংহোমের একটা কেবিনে শুয়ে আছেন। আশেপাশে যাদের দেখা যাচ্ছে তাদের চিনতে পারলেন। এরা ডাক্তার, নার্স বা নার্সিংহোমের সুইপার বা অন্য কোনো কর্মী। একসময় দেখা গেল সুলেখা আর পিন্টু কেবিনে এসে ঢুকল। মোহনলালের বেডের পাশে দুটো চেয়ার টেনে এনে তারা বসল। দুজনেরই চোখে মুখে উৎকণ্ঠার ছাপ। সুলেখা জিজ্ঞেস করলেন, আমরা কারা বুঝতে পারছ? আস্তে মাথা নাড়লেন মোহনলাল। পারছি, তুমি সুলেখা আর ও পিন্টু। জোরে নিঃশ্বাস ফেললেন সুলেখা। হুম, এই কদিন পিন্টু আর আমি দুবেলা নার্সিংহোমে আসছি, আমাদের চিনতেই পারছিলে না। কি চিন্তায় যে ছিলাম। মোহনলালের বুকে হাত বুলোতে বুলোতে বললেন, এখন কেমন লাগছে? ভালো, তবে মাথায় একটু একটু যন্ত্রণা আছে। ডাক্তার মৈত্র বলেছেন আর কিছুদিনের মধ্যে ওটাও থাকবে না, সব ঠিক হয়ে যাবে। একটু ভেবে মোহনলাল জানতে চাইলেন, আমি এখানে এলাম কি করে? পরে শুনো। চুপ করে রইলেন মোহনলাল। তারপর বললেন, কবে বাড়ি নিয়ে যাবে? ডাক্তার মৈত্র বলেছেন আরও পাঁচ ছ দিন নার্সিংহোমে তোমাকে থাকতে হবে, তারপর ডিসচার্জ করবেন। কিছুক্ষণ নীরবতা। হঠাৎ সেদিনের সেই ভয়ঙ্কর রাতটা চোখের সামনে ফুটে উঠল। মোহনলাল টের পেলেন বুকের ভেতর তীব্র আলোড়ন শুরু হয়েছে। জিজ্ঞেস করলেন, দীপু আর পরাশরবাবু কোথায়? ওরাও কি এই নার্সিংহোমে ভর্তি হয়েছেন? সুলেখা বললেন, এখন ওসব থাক, পরে জানতে পারবে, আগে নিজে সুস্থ হয়ে ওঠো।
নার্সিংহোম থেকে বাড়ি ফিরে মোটামুটি সুস্থ হতে আরও দিন পনেরো কেটে গেল। মাথার ব্যান্ডেজটা এখন ছোট হয়েছে, ওষুধ ইঞ্জেকশন চললেও আগের মতো তত বেশি নয়। ঠিক হয়েছে আরও দিন দশেক বাদে মোহনলাল কাজে জয়েন করবেন, সব ঠিকঠাক হয়ে যাবে। তবে রিভলভারের আঘাতে কপাল আর মাথার যে ক্ষতটা হয়েছে তার দাগ বাকি জীবনের জন্য থেকে যাবে। নার্সিংহোম থেকে ফেরার পর বেশ কয়েকবার দীপুদের কথা জানতে চেয়েছেন মোহনলাল। পরে শোনো, পরে শোনো বলে এড়িয়ে গেছেন সুলেখা। একদিন কিছুতেই ছাড়লেন না। সুলেখা মুখে কিছু বললেন না, কয়েকটা পুরনো কাগজ এনে মোহনলালকে দিলেন, পড়ে দেখো। পাতা উল্টে উল্টে পড়তে লাগলেন মোহনলাল। সেই আতঙ্কের রাতের অনুপঙ্খ বিবরণ রয়েছে পাতাগুলোতে। প্রতিবেদকরা লিখেছেন, বেপরোয়া মাতাল একদল লুচ্চা বিপাশা নামে তরুণীকে গাড়ি থেকে জোর করে নামিয়ে নিয়ে যায়। বাধা দিতে গিয়ে খুন হয়ে যান বিপাশার বাবা পরাশর চ্যাটার্জি এবং মারাত্মকভাবে আহত হন ব্যাংক অফিসার মোহনলাল গাঙ্গুলি। ঘটনার পরদিন ভোর রাতে পুলিশের একটা ভ্যান ঘটনাস্থলের পাশ দিয়ে যেতে যেতে থমকে দাঁড়িয়ে যায়। ভ্যানে একজন অফিসার আর কয়েকজন কনস্টেবল ছিল। সবাই নেমে পড়ে। তারা দেখতে পায় দুটি মধ্যবয়সী পুরুষের রক্তাক্ত দেহ প্রায় পাশাপাশি পড়ে আছে। বেশ খানিকটা দূরে রয়েছে একটি তরুণীর দেহ। তার পোশাক ছিন্ন ভিন্ন, গায়ে, কপালে, গালে ক্ষতচিহ্ন। তার উপর যে চরম অত্যাচার চালানো হয়েছে দেখা মাত্রই তা বোঝা যায়। পুলিশ তখন এই তিনজনের পরিচয় জানতে পারেনি, পরে জেনেছে। পুলিশ অফিসারটির বয়স বেশি নয়। তার নির্দেশে তিনজনকে ভ্যানে তুলে একটা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। কিন্তু তিনটে সিট না পাওয়ায় মোহনলালকেই শুধু ভর্তি করা হয়। পরাশর এবং বিপাশাকে ভর্তি করা হয় অন্য একটি নার্সিংহোমে। মোহনলালের আঘাত গুরুতর হলেও তিনি বেঁচে যাবেন। পরাশরকে বাঁচানো সম্ভব হয়নি, কেননা মৃত অবস্থাতেই তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। বিপাশা মারা যায়নি ঠিকই, কিন্তু তার সারা শরীরে আঁচড় কামড়ের অজস্র চিহ্ন। মেয়েদের জীবনে যা সবচেয়ে মূল্যবান সেটা সে খুইয়েছে।
একজন অপরাধী ধরা পড়েছে, বাকি তিনজন পলাতক। কিন্তু কোথায় পালাবে? পুলিশ তাদের ধরবেই এবং তিন অপরাধী যাতে চরম শাস্তি পায় তার ব্যবস্থা করবে। এমন জঘন্য কাণ্ড ঘটিয়ে কেউ পার পাবে না। প্রতিবেদনগুলো পড়া হলে অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন মোহনলাল। এক সময় বললেন, হুম, ওদের এত বড় সর্বনাশ ঘটে গেছে, পরাশরবাবু খুন হয়েছেন, মেয়েটার ওই অবস্থা, দীপুকে নিয়ে ওর মা কিভাবে আছে, কি করছে, একবারও কি দেখতে গিয়েছিলে? কাগজগুলো মোহনলালকে দিয়ে কাছেই বসেছিলেন সুলেখা। বললেন, না, যাওয়া হয়নি। যাওয়া উচিত ছিল। কি করে যাব? তোমাকে নিয়ে আমাদের যা গেল, রোজ দুবার করে নার্সিংহোমে ছোটাছুটি, সারাক্ষণ কত যে দুশ্চিন্তা। তবে ফোনে দু তিনবার প্রতিমা, মানে দীপুর মা, তোমার খবর নিয়েছে। আমিও দীপুর খবর নিয়েছি। কেমন আছে দীপু? নার্সিংহোম থেকে ওকে ছেড়ে দিয়েছে, শারীরিক দিক থেকে অনেকটাই সুস্থ, কিন্তু যা ঘটে গেছে তাতে। বাকিটা আর শেষ করলেন না সুলেখা। কিছুক্ষণ নীরবে কেটে যায়। তারপর সুলেখা বললেন, জানো, আমি খুব ভয়ে ভয়ে আছি। মোহনলাল স্ত্রীর দিকে তাকালেন। কিসের ভয়? প্রতিমা বলেছে তুমি নার্সিংহোম থেকে বাড়ি ফিরে এলে সে একদিন আসবে। তা আসুক, আমার ভয়টা কোথায় তুমি বুঝতে পারছো না? প্রতিমা তোমাকে দেখতে আসতেই পারে, কিন্তু ওর আসল উদ্দেশ্য ধরতে পারছ? মোহনলাল উত্তর দিলেন না, তাকিয়েই থাকলেন। সুলেখা থামেননি। দীপুর সঙ্গে পিন্টুর বিয়ের ব্যাপারে ওরা আর আমরা অনেক দূর এগিয়ে গিয়েছিলাম। আগে তো সমস্যা ছিল না, দুজনের পড়াশোনা শেষ হলে মনের মতো চাকরি টাকরি ঠিক পেয়ে যেত। আমরা যা ঠিক করে রেখেছিলাম তাই হতো। কিন্তু সেদিন রাত্রিরে যা ঘটে গেছে তারপর। মোহনলাল উত্তর দিলেন না, দিশেহারার মতো একবার স্ত্রীর দিকে তাকালেন, তারপর স্তব্ধ হয়ে বসে রইলেন।
সুলেখা যা অনুমান করেছিলেন তাই হলো। মোহনলাল নার্সিংহোম থেকে ফেরা সপ্তাহখানেক পর একদিন প্রতিমা সুখনীড়ে এলেন। নামটা সার্থক। পটচিত্রে আঁকা দেবী প্রতিমার মতোই তার মুখ চোখ সবসময় নরম হাসিতে ঝলমল করত, কিন্তু সেদিন তাকে যেন চেনা যাচ্ছিল না। শাঁখা নেই, সিঁদুর নেই, শরীর ভেঙে চুরে গেছে, সমস্ত মুখমণ্ডলে অনন্ত বিষাদ মাখানো। প্রতিমাকে দোতলায় এনে বসিয়ে তার কাছে বসলেন সুলেখা আর মোহনলাল। প্রতিমা জিজ্ঞেস করলেন, দাদা, আপনার সব খবরই আমি জানি, কিন্তু এসে যে দেখে যাব তার উপায় ছিল না। এখন কেমন আছেন? অনেকটা ভালো। কিছুক্ষণ নীরবতা, তারপর দুহাতে মুখ ঢেকে ফুঁপিয়ে কেঁদে উঠলেন প্রতিমা। আমার তো সর্বনাশ হয়ে গেছে দা। দীপুর বাবাকে ওরা খুন করে ফেলল। এদিকে দীপুকে নিয়ে কি বিপদে যে পড়েছি, সে ঘর থেকে বেরোয় না, কলেজে যাওয়া বন্ধ, শুধু কাঁদে আর বলে, লোককে কি করে মুখ দেখাবো? আমার মরে যাওয়াই ভালো ছিল, কেন আমি মরলাম না? খায় না, ঘুমোয় না, ওকে নিয়ে কি যে করব। পরিবেশটা থমথমে হয়ে উঠেছে। সুলেখা বা মোহনলাল উত্তর দিলেন না। প্রতিমা এবার সুলেখার দিকে তাকালেন। দিদি, একটা অনুরোধ করব। কি অনুরোধ? পিন্টু মানে রজত আর দীপুকে নিয়ে আমাদের দুই ফ্যামিলি কত স্বপ্ন দেখেছিলাম। দাদার পক্ষে এখন আরও কিছুদিন বেরোনো ঠিক হবে না। সুলেখাদি, আপনি আর রজত যদি মাঝে মাঝে একটু কষ্ট করে আমাদের বাড়ি আসেন, দীপুকে বোঝান, ও অনেকটা সাহস ফিরে পাবে। এখন যা অবস্থা, আমার ভয় হয় মেয়েটা পাগল না হয়ে যায়। সুলেখার একটা হাত ব্যাকুলভাবে ধরে বলতে লাগলেন, দীপুকে আপনারা কত ভালোবেসেছেন, ওকে বাঁচান সুলেখা দি। সুলেখা বিব্রত বোধ করছিলেন, বললেন, এখন তো যেতে পারবো না, দেখি। প্রতিমা কয়েক লহমা পলকহীন তাকিয়ে রইলেন, তারপর নিজেকে টেনে তুলে বললেন, আমি যাচ্ছি।
তিনি চলে গেলেন। আগে বার কয়েক পরাশর আর দীপুর সঙ্গে সুখনীড়ে এসেছেন। সুলেখারা তাঁদের সহজে ছাড়তে চাইতেন না। সারাক্ষণ হাসি, গল্প, মজা, খাওয়া দাওয়া। যখন প্রতিমারা যেতেন, মোহনলাল আর সুলেখা গেট অবধি এগিয়ে দিতেন। সেদিন গেট পর্যন্ত যাওয়া তো দূরের কথা, উঠেও দাঁড়াননি, বসেই থেকেছেন। প্রতিমা চলে যাবার পর কিছুক্ষণ নীরবে কেটে গেছে। তারপর সুলেখা বললেন, প্রতিমা কি ইঙ্গিত দিয়ে গেল বুঝতে পেরেছ? আস্তে মাথা নাড়লেন মোহনলাল। পিন্টুকে নিয়ে আমাকে ওদের বাড়ি যেতে বলল, এখন কি আর তা সম্ভব? প্রতিমা এরপর আর সুখনীড়ে আসেননি, তবে তিন চারবার ফোন করেছেন, কখনো সুলেখাকে, কখনো বা মোহনলালকে। বলেছেন, আমার মেয়েটার তো কোনো অপরাধ নেই, আপনারা একটু করুণা করুন। সুলেখা এবং মোহনলাল দুজনেই বলেছেন দীপুর জন্য তাদের ভীষণ কষ্ট হয়, কিন্তু তাঁরা যদি প্রতিমাদের বাড়ি যান শুধু জটিলতাই বাড়বে। দীপুর জীবনে যা ঘটে গেছে তাতে প্রতিমা যে স্বপ্নটা আঁকড়ে রয়েছেন সেটা পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর কিছুদিন বাদে হঠাৎ প্রতিমা তার এক আত্মীয়র সঙ্গে এসে পরাশরের সঙ্গে তার যে জয়েন্ট ফিক্সড ডিপোজিট ছিল সেগুলো ভাঙিয়ে লোনের টাকা মিটিয়ে সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন। মোহনলাল ততদিনে সম্পূর্ণ সুস্থ হয়ে ঢাকুরিয়া ব্রাঞ্চে যেতে শুরু করেছেন। ব্যাংক লোন মেটানোর সময় এই বিষয়ে সামান্য দু চারটে কথা হয়েছে প্রতিমার সঙ্গে। দীপুর সম্বন্ধে প্রতিমা একটি কথাও বলেননি, মোহনলালও না। এরও মাস দুই তিন বাদে মোহনলাল খবর পেলেন প্রতিমা চেতলার বাড়ি বিক্রি করে দীপুকে নিয়ে কোথায় যেন চলে গেছেন। দীপুর জন্য, পরাশরের জন্য, প্রতিমার জন্য প্রথম প্রথম খুবই কষ্ট হতো মোহনলালদের। সবচেয়ে বড় আঘাতটা পেয়েছিল পিন্টু। সারাক্ষণ কেমন একটা অস্থির অস্থির ভাব। কলেজে যাবার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়ত, কিন্তু কলেজে যেত না। মোহনলালরা খবর পেতেন উদ্ভ্রান্তের মতো সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখন ফিরবে ঠিক থাকে না, অনেক রাত পর্যন্ত জেগে থাকে। ছেলেকে নিয়ে সেই সময় খুবই উৎকণ্ঠায় কেটেছে মোহনলাল আর সুলেখার। কিন্তু সময় এমন এক ম্যাজিশিয়ান যে সব দুঃখ, যাতনা, দহন ভুলিয়ে দেয়। ধীরে ধীরে স্বাভাবিক হলো পিন্টু। এমএতে চোখ ধাঁধানো রেজাল্ট করল, কলেজে চাকরি পেল, কাবেরীর সঙ্গে বিয়ে হলো। দীপুদের মুখগুলি ধূসর হতে হতে স্মৃতি থেকে প্রায় মুছে গেল। এর মধ্যে আটটা বছর কোন ফাঁকে যেন কেটে গেছে।
কিষেনপুরায় ট্রান্সফার হয়ে না এলে চন্দ্রনাথ ঘোষালের সঙ্গে কোনোদিনই দেখা হতো না। দীপুদের কথা হয়তো এ জীবনে আর মনেও পড়ত না। দীপু যে এই শহরে আছে জানাও যেত না। চন্দ্রনাথ ঘোষাল নিমন্ত্রণপত্র দিয়ে যাবার পর কতক্ষণ কেটে গেছে, কখন কিষেনপুরায় সন্ধে নেমে এসেছে আর কখনই বা ঘমন্ডি ঘরের আলো জ্বেলে দিয়ে গেছে টের পাননি মোহনলাল। ক্ষণকালের জন্য তিনটি ভারী সুন্দর মানুষ নিবিড়ভাবে তাদের পরিবারের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। একদিকে এদের পরম রমণীয়, অন্যদিকে নিদারুণ বেদনাদায়ক স্মৃতি মোহনলালকে আচ্ছন্ন করে রেখেছে। আজ দীপু বা বিপাশার বৌভাত, এমন একটা অনুষ্ঠানে প্যান্ট শার্ট বেমানান। সন্ধ্যের আগে আগে ধুতি পাঞ্জাবি পরলেন মোহনলাল, পায়ে কোলাপুরি চটি, পকেটে বেশ কিছু টাকা পুড়ে বাড়ির সামনে থেকে সাইকেল রিকশায় উঠলেন। কোথায় যেতে হবে জানাতেই রিকশাওয়ালা মিনিট পনেরোর ভেতর বেনিয়া চকের একটা মলে পৌঁছে দিল। ভাড়া মিটিয়ে দিয়ে তিনি ভেতরে ঢুকলেন। কি উপহার দেবেন বিপাশাকে? শাড়ি? ভাবতেই বুকের ভেতরটা ভারী হয়ে গেল। এমন একদিন ছিল সুখনীরে দীপুকে পরম সমাদরে নিয়ে এসে সর্বস্ব তুলে দিতে পারতেন। না, শাড়িটারি নয়, তিনি একটা বিরাট জুয়েলারি শপে চলে এলেন। কেনাকাটার অভ্যেস নেই মোহনলালের। অনেক দেখে দেখে একটা দামি হার কিনে বাইরে এসে টাঙ্গায় উঠলেন। ইনভিটেশন কার্ডে ঠিকানা লেখা আছে। তাছাড়া কিভাবে তাদের বাড়ি যেতে হবে বারবার বলে বুঝিয়ে দিয়েছেন চন্দ্রনাথ। টাঙাওয়ালাকে ঠিকানা জানিয়ে দিলেন মোহনলাল। অন্ধকার নেমে গিয়েছিল, চারিদিকে অজস্র আলো জ্বলে উঠেছে। কোনো কিছুই লক্ষ্য করছেন না মোহনলাল। চন্দ্রনাথ ঘোষালের বাড়ির দিকে টাঙাটা যত এগিয়ে চলিয়েছে ততই কেমন যেন অস্বাচ্ছন্দ্য বোধ করছেন। নাকি সেটা অপরাধ বোধ? বিপাশার সঙ্গে তো দেখা হবে, কি বলবেন তাকে? একবার ভাবলেন ফিরেই যান, কিন্তু এতদূর এসে ফেরাও গেল না। অপরাধ বোধ যেমন আছে, সেই সঙ্গে অনন্ত কৌতূহলও তো রয়েছে। এতদিন পর তাকে দেখে বিপাশা কি আদৌ খুশি হবে? প্রবল বিতৃষ্ণায় কি মুখ ফিরিয়ে নেবে? অস্বস্তিটা বেড়েই চলল, ফিরে যাওয়া হলো না। একসময় সানাইয়ের আওয়াজ কানে এলো। তারপর মিনিট পাঁচেকও কাটল না, টাঙ্গাটা একটা আলোয় ঝলমলে বিরাট প্যান্ডেলের সামনে এসে থামল। ভাড়া মিটিয়ে নিচে নামতেই চন্দ্রনাথ ছুটে এলেন। আপনি এসেছেন, কি ভালো যে লাগছে।
তার চোখ মুখ থেকে আনন্দ উছলে পড়ছে। কি করবেন না করবেন যেন ভেবে পাচ্ছেন না। ব্যস্তভাবে বলতে লাগলেন, এ ভেতরে চলুন স্যার, ভেতরে ভেতরে। প্যান্ডেলের একদিকে নিমন্ত্রিতদের বসার জন্য কয়েক সেট সোফা, অন্যদিকে লম্বা লম্বা টেবিল এবং চেয়ার পাতা, সেখানে খাওয়ার ব্যবস্থা। রাত এমন কিছু হয়নি, তাই ভিড় নেই বললেই হয়। মাত্র কয়েকজনকে ছড়িয়ে ছিটিয়ে বসে গল্প সল্প করতে দেখা গেল। রাত বাড়লে ভিড় বাড়বে, যা হয় আর কি। প্যান্ডেলের শেষ মাথায় একটা উঁচু মঞ্চ করে সিংহাসন টাইপের চেয়ারে নতুন বউকে বসানো হয়েছে। তাকে ঘিরে নানা বয়সের কটি মহিলা এবং তরুণী, তারা অবিরল কলর কলর করে চলেছে। দামি ধুতি এবং তসরের পাঞ্জাবি পরা এক অতি সুদর্শন যুবককে দেখা গেল। নিশ্চয়ই চন্দ্রনাথ ঘোষালের ছেলে সায়ন্তন। হ্যাঁ চলুন স্যার, বৌমাকে আশীর্বাদ করবেন। চন্দ্রনাথের কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন না মোহনলাল। চারপাশের এত আলো, লোকজন, সানাইয়ের আকুল করা সুর, কোনো দিকেই তার লক্ষ্য নেই। চোখের দৃষ্টি শুধুমাত্র মঞ্চের দিকে। আট বছর আগে যে বিপাশা ছিল সদ্য তরুণী, সে এখন পূর্ণ যুবতী। যে মেয়েকে মনে হয়েছিল একেবারে শেষ হয়ে গেছে, ধ্বংসস্তূপ থেকে উঠে এসে সে এখন কি আশ্চর্য লাবণ্যময়ী। যেন নিজের ইচ্ছাই নয়, অলৌকিক কোনো শক্তি মোহনলালকে ঠেলতে ঠেলতে মঞ্চের ওপর সোজা বিপাশার সামনে এসে দাঁড় করিয়ে দিল। বিপাশা উঠে দাঁড়িয়েছে। চন্দ্রনাথ বললেন, হি আমার স্যার মোহনলাল গাঙ্গুলি, আর ইয়ে হলো। তার কথা না মোহনলাল না বিপাশা, কেউ যেন শুনতে পাচ্ছে না। মানুষের মনের গোপন কুঠুরিগুলোতে যত রকম আবেগ আছে সব যেন একসঙ্গে বেরিয়ে এসে বিপাশার মুখের ওপর দিয়ে ঢেউয়ের মতো খেলে গেল। তারপর মুখটা ধীরে ধীরে করুণ, বিষণ্ণ, ব্যথাতুর হয়ে উঠল। পরিপূর্ণ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঝুঁকে মোহনলালের পায়ের ওপর মাথা রাখল বিপাশা। মোহনলাল অনুভব করলেন কয়েক ফোঁটা উষ্ণ জল তার পায়ের ওপর পড়ছে। বিপাশার মাথায় হাত রেখে বললেন, সুখী হও মা। তার কণ্ঠস্বরও কেঁপে গেল। তারপর হাত ধরে তুলে চেয়ারে বসিয়ে সোনার হারের বাক্সটা তাকে দিলেন। এটা পড়ো মা। চন্দ্রনাথ আরও কয়েকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। সায়ন্তন, মাধুরী, এমনই কটা নাম কানে এলো। তারা সবাই প্রণামও করল। তিনি শুধু তাদের মাথায় হাত রাখলেন, কিন্তু চোখ দুটো রয়ে গেল বিপাশার দিকে। বিপাশাও তাকে পলকহীন দেখছে।
এক সময় ঘুরে মঞ্চ থেকে নেমে পড়লেন মোহনলাল। চন্দ্রনাথ তার সঙ্গ ছাড়েননি, বলতে লাগলেন, এই ক্রিমিনালদের হাতে একদিন রাত্রিরে ওর বাবা খুন হয়েছিলেন। ওদের সঙ্গে একজন ছিলেন যাকে ওরা খুব সম্মান করত। বিপাশাদের বাঁচাতে গিয়ে তিনিও মারাত্মক জখম হন, মারাই যেতেন, কোনো রকমে বেঁচে গেছেন। তারপর মেয়েটার ওপর দিয়ে কত ঝড়ই বয়ে গেছে, জীবনটা ধ্বংসই হয়ে যেত, কিন্তু মনের জোরে ফের উঠে দাঁড়িয়েছে। আরে ও তো কোনো দোষ নেই, ওর মতো মেয়ে এ জীবনে আর দেখিনি। আপনিও কি দেখেছেন? আগেও একই কথা বলেছেন চন্দ্রনাথ, তবে এত স্পষ্ট করে নয়। তিনি নিশ্চয়ই জেনেছেন সেদিন রাত্রে কি ঘটেছিল। জেনে শুনেও তাকেই ছেলের বউ করে ঘরে তুলছেন। পা থেকে মাথা অবধি সারা শরীর আমূল কেঁপে গেল মোহনলালের। চন্দ্রনাথ বলেই যাচ্ছেন, আপনি বিপাশাকে আশীর্বাদ করেছেন, ও নিশ্চয়ই সুখী হবে। এ কি স্যার, কোথায় যাচ্ছেন? তিনি প্রায় চমকে উঠলেন। মোহনলাল প্যান্ডেল থেকে বেরিয়ে যে রাস্তায় চলে এসেছেন, কথা বলতে বলতে তার খেয়াল ছিল না। মোহনলাল বললেন, আমি বাড়ি যাব। না না স্যার, আমাদের বাড়ির প্রথম শুভ কাজে এলেন, একটু কিছু মুখে অন্তত মিষ্টি একটা। চন্দ্রনাথকে শেষ করতে দিলেন না মোহনলাল। সকাল থেকেই আমার শরীরটা ভালো নেই। একটা ফাঁকা টাঙ্গা আসছিল, সেটা থামিয়ে উঠে পড়লেন। নয়াবাগ চলো। গাড়িটা দৌড় শুরু করল। পেছন থেকে ব্যাকুলভাবে চন্দ্রনাথ কি বলে উঠলেন শুনতেও পেলেন না মোহনলাল। বারবার তার মনে হতে লাগলো, তারা পারেননি কারণ সংস্কার, কারণ অনুদারতা, কিন্তু ব্যাংকের সামান্য একজন কেরানি চন্দ্রনাথ পেরেছেন। সমস্ত কিছু জেনেও পরম উদারতায় একটি ধর্ষিতা মেয়েকে তিনি গ্রহণ করেছেন। কত বড় মাপের মানুষ হলে তবেই এটা সম্ভব। তিনি চন্দ্রনাথ ঘোষালের কাছে হেরে গেছেন। পরাভূত বিধ্বস্ত মোহনলাল নিঝুম হয়ে বসে রইলেন। শেষ হল একটি সুন্দর হৃদয়স্পর্শী মর্মস্পর্শী উপন্যাস। লেখক তার লেখনীতে যেভাবে লিখেছেন আমি সেভাবে বর্ণনা করার চেষ্টা করেছি। হয়তো আপনাদের হৃদয়ে পৌঁছতে পারলাম। সত্যি মানবিকতার কাছে আর কিছুই হয় না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরম করুণাময়ের কৃপায় সকলে ভালো থাকবেন এবং আমরা সবাই যাতে সুস্থ এবং শুদ্ধ থাকি সে ব্যাপারে চেষ্টা করবেন। নমস্কার।